এটা দেখেন কত সুন্দরভাবে বের হয়ে গেল, দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাকা তাল আর সুজি দিয়ে দারুণ মজার ভাপা পিঠা বানিয়ে দেখাবো। আর এই পিঠাটা দেখতে যত সুন্দর, খেতে আরও বেশি সুস্বাদু আর বানানো খুবই সহজ। আসুন তাহলে দেখে নেন আমি কীভাবে পাকা তাল দিয়ে ভাপা পিঠাটা বানাচ্ছি। ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম সুজি। যতটা সুজি নিয়েছি তার অর্ধেক এখানে দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখানে আমি দিয়ে দেবো দু চামচ মতন ময়দা, আর এখানে অল্প একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ব্যাটারটা পানি দিয়ে ঘুলবো তার জন্য একটু গুঁড়ো দুধ দিচ্ছি। আপনারা যদি দুধ দিয়ে ঘোলেন তাহলে গুঁড়ো দুধটা দেওয়ার কোনো দরকার নেই, আর গুঁড়ো দুধটা দিলে পরে খেতে বেশি ভালো লাগবে। অল্প একটু লবণ, চা চামচের এক চামচ বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার নিয়েছি তার অর্ধেক দিচ্ছি খাবার সোডা। সব কিছু আবার ভালো করে মিক্স করে নেব। এবার আমি দিয়ে দেবো হাফ বাটি তালের রস, আর এক চামচ মতন দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার খুব ভালো করে মেখে নেব। আর এই মেশানোর কাজটা হাত দিয়ে করবেন, হাত দিয়ে বেশি ভালো করে মিশবে। তালের রস দিয়ে ব্যাটারটাকে আমি মেখে নিয়েছি। তো ব্যাটারটা দেখেন একটু ঘন মনে হচ্ছে, এর থেকে একটু পাতলা করে নিতে হবে। তার জন্য এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে এবার মেখে নেব। আমি এখানে পানি দিচ্ছি, আপনারা চাইলে দুধ দিয়েও গুলে নিতে পারেন। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা আমি ভালো করে মেখে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এইরকম হবে। ব্যাটারটা একটু ঘন করেই ঘুলে নিতে হবে, থকথকে ব্যাটার হবে এটা। ব্যাটারটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি পুরটা বানিয়ে নেবো। দশ মিনিটে রাখার কারণে সুজিটা অনেকটা ফুলে যাবে। কড়াইয়ে দিয়ে দেবো এবার খেজুর গুড়। খেজুর গুড় যদি ঘরে না থাকে তাহলে এখানে আখের গুড় দিতে পারেন, আর আখের গুড় যদি না থাকলে চিনি দিয়েও করে নিতে পারেন।
গুড়টাকে প্রথমে গলিয়ে নিব। গুড়টা ভালো মতন গলে গেছে। এখানে আমি অর্ধেক কুড়ানো নারকেল নিয়েছি, আর নারকেলটা দিয়ে দেবো। এখানে আপনারা চাইলে একটু এলাচ গুঁড়ো দিতে পারেন, আরও বেশি ভালো লাগে খেতে। পুরটা হয়ে গেছে। আর এই যে দেখেন এইরকম করে করে নিতে হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি, দিয়ে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নিব। ব্যাটারটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। ব্যাটারটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এতটা ঘন করলে হবে না, আর একটুখানি পাতলা করতে হবে। তো অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ব্যাটারটাকে একটুখানি পাতলা করে নিয়েছি, খুব বেশি না, এরকম একটুখানি নরম করে নিতে হবে। আজকের ভাপা পিঠা আমি এই গ্লাসে বানাবো, আপনারা চাইলে বাটিতেও বানিয়ে নিতে পারেন। তো গ্লাসে ভালো করে তেল লাগিয়ে নিতে হবে। একটু তেল লাগিয়ে নিলে ভাপা পিঠাটা খুব সুন্দরভাবে উঠে যাবে। দুটো গ্লাসে আমি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটা দিয়ে দেবো। সম্পূর্ণ ব্যাটারটা আমি দিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, ভিতরে কোনো বাতাস থাকলে সেটা বের হয়ে যাবে। এদিকে পুরটা ভালো মতন ঠান্ডা হয়ে গেছে। এবার একটু লম্বা করে নেব, দিয়ে এইভাবে বসিয়ে দেবো ঠিক মাঝখানটায়। দুটোই গ্লাস আমি রেডি করে নিয়েছি আর হাফ হাফ করে ভরে নিয়েছি, একটু ফুলে এটা মোটা হয়ে যাবে। আর দুটো দেখে মনে হচ্ছে কিন্তু অনেকগুলো হবে এটা। পিঠেগুলো আমি পানির ভাবে বানাবো, তার জন্য কড়াইয়ে দিয়েছি পানি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে পানিটাকে প্রথমে গরম করে নেব। পানিটা গরম হয়ে গেছে, এবার গ্লাস দুটো বসিয়ে দিই।
গ্লাস দুটা বসিয়ে দিয়েছি, আর স্ট্যান্ড দেওয়ার কারণে হচ্ছিল না, তার জন্য মাঝখানে একটা কাঠি দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে দশ থেকে পনেরো মিনিট জাল করে নেব। ভাপা পিঠাটাকে আমি দশ মিনিট জাল করে নিয়েছি। আর দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে। এবার নামিয়ে নিব। গরম আছে। এবার পিঠাটাকে ভালো করে ঠান্ডা করে নেবো, তারপরে গ্লাস থেকে বের করবো। ভাপা পিঠাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি, এবার গ্লাস থেকে বের করে নেব। একটু এইভাবে করলে পরে খুব সহজে ছেড়ে যাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে বের হয়ে গেল। এটাকেও বের করে নেব। এটা দেখেন কত সুন্দরভাবে বের হয়ে গেল, আর কত সুন্দর দেখেন জালিদার হয়েছে। এবার দেখেন তালের ভাপা পিঠা দেখতে কত সুন্দর লাগছে, আর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে, একটুও কাঁচা নেই, আর একেবারে জালিদার হয়েছে। দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। পাকা তাল দিয়ে সুজির ভাপা পিঠাটা খেতে দারুণ হয়েছে, আর বানানো তো খুবই সহজ। একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।